হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2023-24-এর Physical Science-এর 459 পেজের একের দাগ এবং দুয়ের দাগের প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। চলো তোমরা দেখে নাও। প্রথমে বিভাগ ক, এখানে তোমাদের 15টা এমসিকিউ করতে হচ্ছে, দেখে নাও। প্রথম কোশ্চেন, গ্রিনহাউস গ্যাস নয়, এখানের মধ্যে অক্সিজেন কোনো গ্রিনহাউস গ্যাস নয়। এরপর দেখো দুয়ের কোশ্চেন, কোন ক্ষেত্রে আদর্শ গ্যাসের লেখচিত্র সরলরৈখিক নয়? এক্ষেত্রে উত্তর হবে ভি বনাম টি, ভি বনাম পি, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক। এরপর তিনের কোশ্চেন দেখো, এসটিপিতে 11.2 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর কত? দেখো এসটিপিতে 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে 44 গ্রাম, তার অর্ধেক 11.2 গ্রাম 2 লিটারের কার্বন ডাইঅক্সাইডের ভর কত হবে? অর্ধেক হবে, অর্থাৎ বা 44-এর অর্ধেক 22 হবে, তাহলে এর উত্তরটা সঠিক। এরপর দেখো পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধাঙ্ক 1/k হবে, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক। গাড়ির হেডলাইটে ব্যবহৃত হয় কোনটা হবে? অবতল দর্পণ, কারণ আমি তোমাদের আগেই বলেছি অবসর দন্ত চিকিৎসক গাড়ির হেডলাইটে দাড়ি কামায়। অবসর বলতে অবতল দর্পণের কথা বলা হয়েছে। অবসর দন্ত চিকিৎসক গাড়ির হেডলাইটে দাড়ি কামায়, তাহলে দাঁতের চিকিৎসায় গাড়ির হেডলাইটে আর দাড়ি কামানোর আয়না, এই তিনটে জায়গায় হচ্ছে অবতল দর্পণ ব্যবহার করা হচ্ছে। এরপর দেখো ছয়ের কোশ্চেন, কোন জোড়াটি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর দুটি প্রান্তিক বর্ণ? অবশ্যই তোমরা জানো বেনি আসহ কলা, অর্থাৎ বেগুনি আর লাল, তাহলে সেক্ষেত্রে ডি এর উত্তরটা সঠিক। এরপর দেখো সাতের কোশ্চেনটা দেখছি, একটি তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে অসীম থেকে প্লাস কিউ আধান আনতে ডাব্লিউ পরিমাণ কৃতকার্য করলে ওই বিন্দুর বিভব হবে বি এরটা ডাব্লিউ বাই কিউ। এরপর দেখো তড়িৎ প্রবাহের সময় প্রবাহমাত্রা অর্ধেক হয়ে গেলে উৎপন্ন তাপ আমরা জানি এইচ সমানুপাতিক I square, অর্থাৎ আই যত হবে, আই যদি অর্ধেক হয়ে যায় তাহলে এইচ এর মানটা 1/4 গুণ হয়ে যাবে, অর্থাৎ সেক্ষেত্রে উত্তর হবে সি এরটা। এরপর দেখো নয়ের কোশ্চেন কি দিয়েছে, ইউ 92 238 পরমাণুটি থেকে একটি আলফা কণা নির্গত হলে অপত্য পরমাণুটি হবে। দেখো এক্ষেত্রে 92টা কমে 90 হবে, 238 কমে 234 হবে, তাহলে সঠিক উত্তর হবে থোরিয়াম, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো মৌলের কোন ধর্মের ভিত্তিতে আধুনিক পর্যায় সারণী গঠিত হয়েছে? অবশ্যই পারমাণবিক সংখ্যা, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো কি দিয়েছে, প্রদত্ত কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান? এটা তোমরা সকলেই জানো HCl, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হবে? Hydrogen chloride. এরপর দেখো প্রদত্ত কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? উত্তর হবে সোডিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ NaOH। এরপরে কোশ্চেন 13টা দেখো, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে দ্রবণের বর্ণ গাঢ় নীল হবে, তাহলে সেক্ষেত্রে সি এর উত্তরটা সঠিক। এরপর ক্যালামাইন কোন ধাতুর আকরিক? অবশ্যই জিঙ্কের আকরিক। 15 কোশ্চেন দেখো, নিচের কোনটি অ্যামিনো কার্যকরী মূলকের সংকেত? উত্তর হবে সি এরটা NH2। এরপর দেখো এখানে তোমাদের 21টা প্রশ্নের উত্তর করতে হবে। বায়োগ্যাসের মূল উপাদান কি? মিথেন, তোমরা সকলেই জানো, অর্থাৎ CH4 লিখবো। এরপর বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? উত্তর হবে মেসোস্ফিয়ার, তাহলে তোমরা মেসোস্ফিয়ার লিখবে।
এরপর দেখো এর সাথে একটা অথবা দিয়েছে কাঠকয়লা, পেট্রোল, ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? অবশ্যই উত্তর হবে পেট্রোল। এরপর দেখো পিভি সমান W by M R T সমীকরণে কী দিয়েছে? এম রাশির একক, উত্তর হবে গ্রাম পার মোল। তাহলে এই জায়গাটা আমি লিখে দিচ্ছি গ্রাম পার মোল। এরপর দেখো প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লিখতে বলেছে। একই চাপ উষ্ণতায় সব গ্যাসের মোলার আয়তন একই হয়, এটা সত্য দেওয়া আছে। এরপর গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান লিখতে বলেছে, উত্তর হবে 1/273 পার ডিগ্রি সি, তাই সি টু the minus করলাম। এরপর দেখো একটা অথবা দিয়েছে, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লিখতে বলেছে। আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান শূন্য হয়, এটা মিথ্যা দিয়েছে, এটা অসীম হতো তাই এটা মিথ্যা লিখলাম। এরপর দেখো অবতল লেন্স সর্বদা একটি বস্তুর কী ধরনের প্রতিবিম্ব সৃষ্টি করছে? উত্তর হবে কি প্রতিবিম্বের আকার বড় হবে, বস্তুর তুলনায় প্রতিবিম্বের আকার বড় হবে এবং সমশীর্ষ হবে। এরপর দেখো আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেলে আপাতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড় হবে? অবশ্যই প্রতিসরণ কোণটা বড় হবে। ছবিটি যদি তোমরা দেখতে চাও দেখতে পারো, এটা ঘন, এটা লঘু। তাহলে আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আসছে, এই পথে যাওয়ার কথা, সে অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ প্রতিসরণ কোণের মানটা বেড়ে যাচ্ছে। এরপর দেখো আটের কোশ্চেন কি দিয়েছে, ডায়নামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে পরিণত হয়? উত্তর হবে যান্ত্রিক শক্তি। এই কোশ্চেনটাও রিপিট করছে। এরপর দেখো আন্তর্জাতিক নিয়ম অনুসারে নিউট্রাল তারের বর্ণ কি? নিউট্রাল তারের বর্ণ নীল হবে, তাই তোমরা নীল লিখবে। এরপর লিউকেমিয়া চিকিৎসার জন্য কোন তেজস্ক্রিয় পরমাণুটি ব্যবহৃত হয়? উত্তর হবে ফসফরাস 32। এরপর দেখো নিউক্লিয়াসের গঠনের সময় যে ভর ত্রুটি হয় তা কোন শক্তিতে পরিণত হয়? উত্তর হবে বন্ধন শক্তি। তাহলে এই জায়গাটা এই কোশ্চেনটা রিপিট করছে। এরপর দেখো একটা স্তম্ভ ম্যাচিং দিয়েছে 4 নম্বরে, একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু, অবশ্যই ক্যালসিয়াম হবে, তাহলে এটা 1 লিখলাম। প্যাকিং ফয়েল প্রস্তুতিতে ব্যবহৃত হয় অ্যালুমিনিয়াম, এটা 2 করলাম। তীব্রতম জারক মৌল উত্তর হবে ফ্লোরিন, এটা 3 করলাম। জার্মান সিলভার একটি উপাদান হচ্ছে কি হবে? জিঙ্ক হবে, এটা 4 করলাম। এরপর দেখো 12 কোশ্চেন দিয়েছে H2 অণুর লুইস ডট চিত্র অঙ্কন করতে বলেছে। তোমরা প্রথমত অক্সিজেন করছো, দেখো এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে একটা, এখানে একটা। এবার এইখানটা করে একটা হাইড্রোজেন করছো একটা ইলেকট্রন দিয়ে, এখানে একটা হাইড্রোজেন করছো একটা ইলেকট্রন দিয়ে, তাহলে এই দুটোর একটা জোড় দেখিয়ে দিচ্ছ, এই দুটোর একটা জোড় দেখিয়ে দিচ্ছ, আর এইটাকে টোটালটা নিয়ে একটা জোড় তৈরি হচ্ছে। তাহলে সেক্ষেত্রে কেমন তৈরি হলো? অক্সিজেন, এই হচ্ছে হাইড্রোজেন, আর এখানে দুটো, এখানে দুটো দেখিয়ে, এটা হচ্ছে লুইস ডট। এরপর দেখো 13 কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণ কোন প্রকারের তড়িৎ ব্যবহৃত হয়? উত্তর হবে ডিসি বা সমপ্রবাহ লিখবে। এরপর কপার তড়িৎদ্বারের ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে কোন আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হবে? অবশ্যই ক্যাথোডের দিকে ধাবিত হবে Cu2+ ion. এরপর রূপার ওপর সোনার প্রলেপ দিতে অ্যানোড হিসেবে কী ব্যবহৃত হবে? অবশ্যই সোনার পাত ব্যবহৃত হবে, কারণ সোনার পাতটা ক্ষয়ে গিয়েই রূপোর ওপর জমবে, তাই সোনার পাতটা হচ্ছে অ্যানোড আর রূপোরটা হচ্ছে ক্যাথোড হিসেবে ব্যবহৃত হয়। পুরনো তৈলচিত্র বায়ুর কোন গ্যাসের সংস্পর্শে কালো হয়ে যায়? অবশ্যই হাইড্রোজেন সালফাইড অর্থাৎ H2S। Cold স্টোরেজে শীতলীকরণের কাজে কোন গ্যাসটি ব্যবহৃত হয়? উত্তর হবে তরল নাইট্রোজেন। এরপর দেখো কী দিয়েছে, ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত। দেখো ফেরিক হাইড্রোক্সাইডের একটা অধঃক্ষেপ পড়ছে, তাহলে FeOH whole 3 হবে। এরপর আইপ্যাক নাম লিখতে বলেছে, এখানে কার্বন কটা আছে? একটা, দুটো, তিনটে, অর্থাৎ প্রোপান। এখানে দেখো কিটো গ্রুপটা আছে, তাই ওনটা যুক্ত হবে, তাহলে কী হবে হচ্ছে প্রোপান যুক্ত ওন মানে প্রোপানোন। তাহলে এই জায়গাটা তোমরা প্রোপানোন কথাটা লিখছো। মিথেন অণুতে HCH এর বন্ধন কোণের মান কত? অবশ্যই HCH এর বন্ধন কোণের মান হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট। এরপর দেখো পলিটেট্রাফ্লুরোইথিলিন এর একটি ব্যবহার লিখতে বলেছে, ননস্টিকের বাসন তৈরিতে ব্যবহৃত হয়, তাহলে এই জায়গাটা ননস্টিকের বাসন লিখবে। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।